আমার ঘরের বাচ্চারা খেলাধুলা করতেছিল, আমার বাচ্চার সাথে আরও মেহমান ছিল ঘরে, তো ওরাও খেলা করতেছে, কেউ গাড়ি চালাইতেছে, কেউ খেলনা নিয়ে খেলতেছে, কেউ খাটের উপর শুয়ে আছে। তো এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। তারপরে গিয়েছিলাম একটু বাজারে, এগুলো আপেল কুল, তো আপেল কুল আমি কিনে নিলাম। তো আপেল কুল নাকি তিনশো টাকা কেজি ওই লোকটা বলতেছিল, তো আমি বলতেছিলাম একটু কম রাখেন। আর আমি দেখে দেখে দিতেছিলাম যেগুলো একটু লাল দেখা যায়, ভালো দেখা যায়। তো এই কুলগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতেছিল, আমার কাছে ভালো লাগতেছিল। আর যদি পরিপক্ক হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে। এই বড়ইগুলো হলো দেশি। আর এই যে এই ফলটার নাম কি আপনারা চিনেন কিনা। আর এখানে আছে সুন্দর মরিচ, এই মরিচের কিন্তু অনেক সেন্ট। তারপরে বাসায় আসলাম পুরি স্যান্ডউইচ নিয়ে, তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে। তো সবাই পুরি স্যান্ডউইচ খুব মজা করে খাচ্ছে, এ সস দিয়ে, সাথে সালাদও আছে, সালাদ বলতে শসা কুচি আর পেঁয়াজ কুচি আছে। তো আমার ঘরে যেহেতু মেহমান তাই অনেক মানুষ, তো সবাই অনেক মজা করে কিন্তু খাচ্ছে পুরি। আর যে কোনো ফাস্ট food খাবার কিন্তু খেতে সবাই পছন্দ করে, বড় ছোট। তো বাচ্চাদের বেলাতে কিন্তু এই খাবারগুলা অনেক বেশি পছন্দ। আমি ঘরে যত কিছুই রান্না করতেছি, যত কিছুই তৈরি করে দিচ্ছি না কেন, বাহিরের খাবারই তাদের বেশি পছন্দ, বাহিরের খাবারই তারা খাবে। বড়ই নিয়ে আসলাম, এরপরে আঙ্গুর নিয়ে আসলাম, ওইগুলা রেখে ওরা এই পুরি খাওয়া শুরু করছে। এগুলা খেতেই নাকি খুব ভালো লাগে তাদের কাছে, তাদের কাছে না সবার কাছেই কিন্তু ভালো লাগে এগুলা খেতে। আর ওয়ালিদ তো বসে বসে খুব মজা করে খাচ্ছে, কি আর বলবো, একেবারে সস দিয়ে খুব মজা করে খাইতেছে। আর একসঙ্গে সবাই মিলে যদি খাবার খাওয়া হয় তাহলে কিন্তু খাবার খেতেও ভালো লাগে। একসঙ্গে যে কোনো কিছুই খাওয়া হোক, অনেক মানুষ একসাথে মিলেমিশে খাইলে সেটার টেস্টই আলাদা রকম এবং কম জিনিসের চাহিদা থাকে বেশি। দেখা গেছে একা খাবার খাইতে গেলে পরিমাণ একটু বেশি হয়, ওইটা খেতে তেমন ভালো লাগে না। আর অনেক মানুষ একসাথে বসে খাইলে খাবার একটু ভাগে কম পড়ে, তো সেই খাবারটাই কিন্তু তৃপ্তি ভরে খাওয়া যায় না, থেকে যায়, তারপরেও খুব ভালো লাগে। তারপরে আমি রান্না করতেছিলাম দুপুরের জন্য biryani. যেহেতু নতুন বছর একটু ভালো কিছু রান্না করতে হবে, তো গরুর মাংস দিয়ে ফুলকপি দিয়ে আমি এই নতুন একটা recipe biryani রান্না করব। খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়, আপনারাও ট্রাই করে দেখবেন। তো আমার biryani টা হয়ে গেল। আমি উপরে একটু কেওড়া জল আর ঘি ছড়িয়ে দিব, যা সুন্দর একটা ফ্লেভার আসছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।